হ্যাঁ ভাই, ভালো আছিস তো? তোর সাথে পথে দেখা হচ্ছে, খুবই ভালো হয়ে গিয়েছে। আমার তো বৌদি এর কাছ থেকে সব কথা তো আমি শুনলাম, তোর কোম্পানিটা খুবই ভালো ও মাসে কাজ কাম করলে টাকা পয়সা ঠিক মতো বুঝে দেয়। আর আমি যে কোম্পানিতে কাজ করি সেই কোম্পানি তো খুব গরমিল করে, কাজের সময় কাজ করে, মাসের সময় ঠিক মতো পয়সা দেয় না। তা ঠিক আছে, তোর সাথে আমি কাজে যাব। বৌদি বলছিল যে ছোট্টু ভাইয়ের সাথে কাজে যাও, খুব কোম্পানিটা ভালো, মাসে কোনো ডিস্টার্ব করবে না, কাজে যাব তাহলে। আর বাড়িতে খুব অসুবিধা হচ্ছে, ছেলে মেয়েদের তো পড়াশোনা করা যাচ্ছে না, যা বেতন দেয়। তাই বলছি আমি ভাই তোর সাথে আমি দীঘায় কাজে যাব, তুই আমাকে নিয়ে যাস কবে।
হ্যাঁ ভাই, তুই ঠিক করেছিস। আমি এখন ছিলাম নি, আমি দীঘায় গিয়েছিলাম। আর ওই দু তিন মাসের কাজ ছিল, সে কাজটা সারতে গিয়েছিলাম। আর আমাদের কোম্পানি থেকে পাঠিয়েছে, আর ফেরও চলে যাব। ওই জন পনেরো দিনের জন্য বাড়ি এসেছি। তা তুই ভালো আছিস তো? তুই তোর বাড়ির সবাই, এ, এ, বৌদি, এ, মাসিমা, কাকিমা সবাই ভালো আছে তো? আহ, উম, তা তুই আমার সাথে যাবি কাজে? আহ, যদি কাজে যাস তাহলে আমি এ, এ, সামনে সোমবার মঙ্গলবার দিকে বেরোবো, আহ, তাই তোকে নিয়ে যাব। তুই যদি যাস তাহলে আমি তোকে নিয়ে যাব। খুব ভালো।